হ্যালো এভরিওয়ান, আমার নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর তোমরা দেখছো মিষ্টি পাপড়ির ব্লগ, কে কোথায় দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর কে কেমন আছো সেটা জানিও। তো অনেকের পুজোর বাজার শুরু হয়ে গেছে, তাই তো অনেকের কি সবার মনে হয় শুরু হয়ে গেছে, আর আমারও তাই। আর এই কদিন ব্লগ আসেনি, তার কারণ হচ্ছে একটু শপিং করতে ব্যস্ত ছিলাম। অবশ্যই তোমাদেরকে দেখাবো পরে ব্লগে যে কী কী কিনেছি। তো এখন যেহেতু জামা কাপড় কেনা হয়ে গেছে, তো এবার জুতো তো কিনতে হবে, তাই না? জুতো চটি এগুলো না কিনলে হয়, তো তার জন্য একটু বেরিয়েছি। তার সাথে আরেকটা জিনিস কিনবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো, আর কেমন হয়েছে সেটাও কিন্তু জানাবে ব্লগটা। আর দেখো তো জুতোর দোকান চলে এসেছি, এটা হচ্ছে বরের চেনা জানা দোকান আর কি, ওখানে ও নেয়। তো যেহেতু কিছুদিন আগে ছেলে জুতো একটা নিয়ে গেছিলাম, তো একটু ছোট হচ্ছিলো, ওইটাও রিটার্ন করতে এসেছি, আর আমিও কিছু নেব। তো দেখো এদিকে কিন্তু আমি বরকে খুঁজছিলাম, যেহেতু আমাদেরকে আগে যেতে বললো, আর আমরা আগে এসে ওয়েট করছি ওই জন্য। আর এইদিকে তোমাদেরকে দেখাচ্ছি, এর কারণ হচ্ছে এই গাছটা আছে না, এই গাছটার ওই পারে কিন্তু আমাদের বাড়ি। তো আমি দেখো এগুলোর মধ্যে দেখছিলাম একটা স্যান্ডেল, তো আমার পছন্দ হয়ে গেছে, নিয়েও নিয়েছি। অবশ্যই তোমাদেরকে দেখাবো একদিন ব্লগে যে আমি কী কী নিয়েছি, কারণ বাকি যে ড্রেসগুলো আছে আমার ফিটিংসে দেওয়া আছে, তো ওইগুলো না এলে একেবারে আমি করতে পারছি না, একটা একটা করে তোমাদেরকে কতবার করে দেখাবো। তাই ভেবেছি সব চলে এলে তোমাদেরকে একেবারে একটা ব্লগ করবো যে আমি পুজোতে কী কী নিয়েছি। তো দেখো হয়েও গেছে, পুরো শপিং কিন্তু এখনও হয়নি। বড় বলে চলো তোমাকে একটা জায়গা নিয়ে যাবো, তো চলো দেখি কোথায় নিয়ে যাচ্ছে। এবার কিন্তু বোঝা গেছে আমি কী জন্য এনেছে, কারণ কিছুদিন আগে তোমরা অনেকে হয়তো ব্লগে দেখেছো যে একটা শোকেস কিনেছিলাম আমি, তো সেখানে একটা ড্রেসিং আয়নাও খুব পছন্দ হয়েছিল, তখন বর কিন্তু কিনে দেয়নি, তাই জন্য এইবারে কিন্তু বর এনেছে, চলো তুমি একটা ড্রেসিং আয়না বলছিলে কিনে নেবে চলো। তো নিজের পছন্দ করে ও বললো যেটা পছন্দ তুমি নিয়ে নাও। তো আমার জায়গার মধ্যে আমি দেখছিলাম যে জায়গায় আমি ড্রেসিং আয়নাটা রাখবো, ওই জন্যই আমি দেখো একটা ছোট্টর মধ্যেই দেখছিলাম।
না না, ওই পিঙ্ক কালারটা আর যেটা দেখ, এইটা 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 কিন্তু হবে না জায়গাতে।
এইটা এইটা জায়গা নেই তো কি করবে? রুমগুলো পুরো ছোট ছোট আছে নাকি?
না বড়ই আছে কিন্তু।
এত বড়টা হবে বাবারে।
আর এই ড্রেসিং মিররটা এত সুন্দর দেখতে ছিল, কি বলবো তোমাদেরকে ফ্যামিলি আমার, কিন্তু আমি তোমাদের সাথে সেটাই কিন্তু শেয়ার করেছি যে আমি কিন্তু এটা নিইনি। আমার হাসিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু রিয়েল নয়, কারণ আমি যে জায়গার মধ্যে চাইছিলাম ওইটা একটু বড়ই হচ্ছিলো, আমি একটু ছোটোর মধ্যে চাইছিলাম, কারণ আমি যেখানে ড্রেসিং আয়নাটা রাখবো ওইটা একটু জায়গাটা ছোটো আর কি। তো ওই হিসাবে কিন্তু আমি ড্রেসিং মিররটা দেখছিলাম। তো কাকু বললো আরেকটা আছে তুমি দেখে নাও লাস্ট, যদি পছন্দ হয় তো নিও। তো আমি ওই জন্য দেখো আরেকটা দেখতে চলে গেলাম আর কি কাকুর সাথে।
এইটা হতে পারে, এইটা এইটা এই গোলটা।
তো চলো, ড্রেসিং মিরর তো কেনা হয়ে গেছে, আর এবার বেরিয়ে পড়ছি, কারণ বরের সাথে কোথাও এলে কিন্তু 1 ঘন্টার মধ্যে ও সব কিছু বাজার আমাকে করিয়ে দিবে। তো যে দোকানে ঢুকবে একটাই দোকান ঢুকে নেবে, এখানেই বলবে পছন্দ করো, এখানেই নাও। আর কোনটা নিয়েছি অবশ্যই তোমাদেরকে যেটা লাস্টে আমি দেখালাম সেটাই নিয়েছি, ফুল লুকটা হয়তো আমি দেখাতে পারিনি, অবশ্যই যেদিন বাড়ি চলে আসবে আমি তোমাদেরকে দেখাবো। আর তার আগে রিলসও আমি একটা করেছি, দেখে নিতে পারো। ড্রেসিং এন্ডটা খুব সুন্দর ছিল, ছোটোর মধ্যে দারুণ ছিল কিন্তু। আর তো চলো দেখো, এবার কিন্তু আমি খেয়ে নেবো ফুচকা, কারণ আমি প্রায় 1.5 মাস পর ফুচকা খাচ্ছি। আর যেহেতু আমার শনিবার ছিল, আমি দেখো নিরামিষের ঠেলাতেই এসেছি কিন্তু ফুচকা খেতে। তো এই কাকু নিরামিষ ফুচকা দারুণ বানায় কিন্তু, অনেকে হয়তো চিনবে কাকুকে, যারা বরাকরে থাকো, বরাকরে পেট্রোল পাম্পের আগে কিন্তু এই কাকু বসে। আর দেখো আমার ছেলেও কিন্তু ভীষণ ফুচকা খেতে ভালোবাসে। আর ফুচকা তো অনেকেই পছন্দ করে, এমন কেউ নেই যে ফুচকা পছন্দ করে না। ফুচকা একটা এমনই জিনিস যে কি জল আসছে তো তোমাদের জিভে। তো আমারও ফুচকা দেখলে কিন্তু ফটোতে বলো ভিডিওতে বলো কিন্তু জিভে জল চলে আসে। আর এখানে আমি বরকে বলছি খুবই টেস্টি হয়েছে, আমি কিন্তু চাট খাবো, সেটাই আমি বরকে বলছিলাম। আর যেদিন বাজার গেছিলাম সেদিন কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল, তাই বললাম যে আমি কুলফিও খাবো। তো দেখো এখান থেকে কিন্তু কুলফি নিচ্ছিলাম, আর কুলফিটাও দারুণ টেস্ট ছিল কিন্তু। তো দুটো নিয়েছি, কারণ একটা ছেলের জন্য একটা আমার জন্য। আর বর বললো আমি কিন্তু অন্য কিছু খাবো, তো অন্য কিছু খাচ্ছিলো আইসক্রিমের মধ্যে। আর এদিকে ও টেস্ট করছিলো যে কেমন লাগছে। আর এইদিকে দেখো আমার ছেলে কিন্তু আইসক্রিম পেয়ে ভীষণই হ্যাপি, ও ঠান্ডা খেতেও খুব পছন্দ করে, মানে ওকে ঠান্ডা দিলে আর তো কিছু বলারই নয়। আইসক্রিম খাওয়া গেছে, এবার চলে যাবো বাড়ি। আর বাড়ি যাওয়ার আগে বরকে বলছিলাম বর আমার কিন্তু আরেকটা দোকানে কিছু কেনার আছে। তো বর একদমই দাঁড়ানো না, কারণ ও যেটা দরকারি জিনিস সেটাই কিনবে, এক্সট্রা কোনো দোকানেও দাঁড়াবে না। ওই জন্য কিন্তু ওর সাথে আমি শপিং করতে কোথাও আসি না, ও একটা দোকানে ঢোকাবে, এখানেই পছন্দ করে এখানেই নাও। ওই জন্য ওর সাথে শপিং করতে আমার একদমই ভালো লাগে না। কার কার বর এরকম করে অবশ্যই কমেন্টে কিন্তু জানাও। আর এতটাই গরম ছিল কি বলবো তোমাদের, মুখ চোখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।